আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়া এখন চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সার্বক্ষণিক তদারকি করছেন তারেক রহমান। ব্রিফিংয়ে জানালেন ডাক্তার জাহিদ। গুজবে কান না দিয়ে ধৈর্য ধারণের আহ্বান। খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিরাপত্তা দেওয়ার নির্দেশনা উপদেষ্টা পরিষদের। এসএসএফ মোতায়েন, তারেক রহমানের ফেরার ব্যাপারে এখনও জানানো হয়নি সরকারকে। ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে ইসির আগাম প্রস্তুতিতে ইউরোপীয় ইউনিয়নের সন্তোষ, চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা দেওয়ার বার্তা। ফেসবুকে আওয়ামী পন্থীদের কয়েক হাজার ভুয়া পেজ দিয়ে আক্রমণ অব্যাহত, টার্গেট করে অনলাইনে চালানো হচ্ছে মব ভায়োলেন্স, ক্ষতির শিকার বিভিন্ন সংবাদ মাধ্যম। বার্ষিক পরীক্ষা বন্ধ রেখে দ্বিতীয় দিনের মতো আন্দোলনে সরকারি মাধ্যমিকের শিক্ষকরা, চরম ক্ষুব্ধ অভিভাবকরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন। সবার দোয়ায় সুস্থ হওয়ার আশা প্রকাশ করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক আনুষ্ঠানিক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। বলেন, তারেক রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয় তদারকি করছেন। এ সময় দেশবাসীর কাছে দোয়া চান ডাক্তার জাহিদ। এছাড়াও কোনো ধরনের গুজবে কান্না দেওয়ার অনুরোধ করে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। এর আগে সোমবার খালেদা জিয়ার চিকিৎসায় ৫ সদস্যের চীনা মেডিকেল টিম ঢাকায় পৌঁছেছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেয়ার বিষয়টি প্রয়োজনে গঠিত মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবে বলেও জানান তিনি। আর বিদেশি চিকিৎসক দল খালেদা জিয়ার চিকিৎসার জন্য কাজ করছেন বলেও জানান জাহিদ। আজ যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসবে। প্রায় এক সপ্তাহ ধরে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন। দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় তার চিকিৎসা চলছে।
আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। আপনারা ধৈর্য ধরুন, দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য।
চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ভিভিআইপি নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এই সভায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয়। তাছাড়া জাতির কাছে তার জন্য দোয়া প্রার্থনার আহ্বান জানানো হয়। সভায় খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্নে চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা, যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এসব সিদ্ধান্তের কথা জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। জানান, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এ বিষয়ে খালেদা জিয়ার পরিবার এবং দল অবগত রয়েছে। এদিকে সরকারের সিদ্ধান্তের পর এরই মধ্যে বেগম খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন এসএসএফ এবং পিজিআর সদস্যরা। দুপুর 2টার দিকে এভারকেয়ার হাসপাতালে তারা প্রবেশ করেন।
বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়।
বিশ্বের নানা প্রান্ত থেকে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সহযোগিতা, শুভকামনা জানানোয় জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেয়া পোস্টে তিনি বলেছেন যে বিভিন্ন দেশের নেতা, কূটনীতিক এবং বন্ধুরাও উদ্বেগ, উৎকণ্ঠা জানিয়েছেন। পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা, দোয়া সবকিছু আবেগ, অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করছে। জানান, দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য সবাই নিরন্তর দোয়া করছে, এমনটাও তিনি পোস্টে লিখেন। এই কঠিন সময় ঐক্য, সহমর্মিতা, সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা প্রকাশ করেন তারেক রহমান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতায় শুধু বিএনপি নয়, সারা দেশের সাধারণ জনগণ গভীর উদ্বেগ, সমবেদনায় আক্রান্ত। মঙ্গলবার রাজধানীর শ্যামলীতে নিজ বাসভবনে কুরআন শরীফ খতম এবং সদকা হিসেবে ছাগল জবাই কার্যক্রম তত্ত্বাবধান করেন তিনি। আর এ সময় রিজভী বলেন, খালেদা জিয়া এদেশের মানুষের আস্থার প্রতীক। বহু সংকটময় সময় তিনি জনগণকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু কখনোই দেশ ত্যাগ করেননি। আর নানা ষড়যন্ত্র তাকে দেশ থেকে সরিয়ে দিতে চাইলেও তিনি অদম্য মনোবল নিয়ে মানুষের পাশে থেকেছেন। এবং অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন আহমেদের তত্ত্বাবধানে খালেদা জিয়ার রোগ মুক্তির আশায় 4টি ছাগল জবাই করে গরিব দুস্থদের মাঝে বিতরণ করা হয়।
অনেক চক্রান্তকারীরা তাকে দেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারপরেও তিনি অটল মনোভাব নিয়ে, মনোবল নিয়ে তিনি মানুষের নেতৃত্ব দিয়ে গেছেন। তাই আজকে মাদ্রাসার বাচ্চারা এরা কোরআন পড়ছে সকাল থেকে। আমরা তাদের যে মানে দোয়া এবং তাদের এই কোরআন, পবিত্র কোরআন পাঠ, এটা আল্লাহ নিশ্চয়ই শুনবেন।
ফেনীর ফুলগাজীর শ্রীপুর, যে মাটিতে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা, আজ সেই এলাকা জুড়ে উদ্বেগ, প্রার্থনা আর অপেক্ষা। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মসজিদ, মাদ্রাসা, দলীয় কার্যালয়ে প্রতিদিনই দোয়া, কুরআন খতম চলছে। দেশের এই কঠিন সময় অসুস্থতাকে পরাজিত করে আবারও দেশবাসীর সেবায় ফিরবেন খালেদা জিয়া, সেই কামনা নেতাকর্মীদের।
ফেনীতে বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা আকাশচুম্বী। পিতৃভূমির এই আসন থেকে কখনোই খালি হাতে ফেরেননি খালেদা জিয়া। স্থানীয়রাও উজাড় করে দিয়েছেন ভালোবাসা। মানুষের ভালোবাসার প্রতিদান দিতেও কার্পণ্য করেননি বিএনপি চেয়ারপারসন। যতদিন ক্ষমতায় ছিলেন এলাকার উন্নয়নে নিরলস কাজ করে গেছেন। নির্মাণ করেছেন হাসপাতাল, স্কুল, কলেজ, সড়ক, মহাসড়ক। শুধুমাত্র খালেদা জিয়ার কারণেই ফেনী পরিণত হয় ধানের শীষের ঘাঁটিতে।
ফেনী সদর হসপিটাল, সার্কিট হাউস থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান সবগুলো উনি করেছেন। এমনকি এগুলা ডেভেলপমেন্ট, তার সাথে সাথে আরো বড় বড় প্রতিষ্ঠান যেগুলোর কথা বলেছি, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবগুলা ইনশাল্লাহ উনার নিয়ত আছে। উনি আমার সাথে কথা দিয়েছেন যে বিপি যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে ইনশাল্লাহ আমি এগুলা সম্পূর্ণ পূরণ করব।
উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থা ফেনী সদর হসপিটালকে আয়ুষ শয্যায় উনি উন্নত করেছেন। এটার মধ্যে ফেনী গার্লস ক্যাডেট কলেজ করেছেন। এটার মধ্যে উনি ফেনী কম্পিউটার ইনস্টিটিউট করেছেন।